তো দেখুন, গরিব মানুষের সমস্যাটা কি জানেন? গরিব মানুষ অনেক পয়সা কামাতে চাইছে, অনেক টাকা কামাতে চাইছে, কিন্তু কত টাকা সে কামাতে চায় সে নিজেই জানে না। কত টাকা কামাতে হবে তাকে, কত টাকা তার প্রয়োজন আছে। আপনি যদি দশ হাজার টাকা কামাতে চান আমি বলবো, আপনি যদি কুড়ি হাজার টাকা কামাতে চান আমি বলবো, যদি আপনি পঞ্চাশ হাজার টাকা কামাতে চান সেটাও আমি বলবো, আর আপনি যদি এক লক্ষ টাকা বা তার বেশি কামাতে চান সেই উপায়ও আমি বলে দেবো আপনাদেরকে। আপনি যত টাকা রোজগার করতে চান আমি আপনাকে সেই উপায় বলে দেবো, যাতে আপনি সেই রোজগারটা করতে পারেন। আমি যখনই কাউকে জিজ্ঞাসা করি যে আপনি কত টাকা কামাতে চাইছেন, আপনি কত টাকা মাসে রোজগার করতে চাইছেন, তখনই তারা বলে, স্যার আমি অনেক পয়সা কামাতে চাই, স্যার আমি অনেক টাকা কামাতে চাই, আমি ধনী হতে চাই, আমি প্রোগ্রেস করতে চাই, আমি সাকসেস পেতে চাই। কিন্তু সে এক্স্যাক্ট কত টাকা কামাতে চায় মাসে সে কিন্তু বলতে পারে না, সে জানেও না। তো প্রথমে কিন্তু আপনাদেরকে বারবার বলছি যে এটা ডিসাইড করুন যে আপনারা কত টাকা কামাতে চান। দেখুন, আপনি যদি গরিব মানুষ হন এবং আপনি যদি ভাবছেন যে আমি পয়সা কামাতে চাই, আমি একটা কোনো বিজনেস করতে চাই, আমি সাকসেস পেতে চাইছি, কিন্তু ভেবে উঠতে পারছেন না যে আমি কি করব এবং কিভাবেই বা শুরু করব, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যে অনেকেই হয়তো ভাবছেন, যারা এই ভিডিওটা দেখছেন গ্রাম বা শহর থেকে, যে ভাবছেন যে গ্রামে বসেই কি করে বাইরে না গিয়ে এখান থেকেই আমি বিশ হাজার টাকা মাসে বা পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা রোজগার করতে চাই, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে পয়েন্ট ধরে ধরে একদম দেখাবো যে আপনি গ্রামে বসেই কি যত টাকা রোজগার করতে চাইছেন আপনি রোজগার করতে পারবেন। সেই রকম একটা সুন্দর বিজনেস আইডিয়া দেবো। আপনি যদি বিশ হাজার টাকা রোজগার করতে চাইছেন সেটাও পারবেন, পঞ্চাশ যদি চাইছেন তাহলে সেটাও পারবেন, এবং যদি এক লক্ষ বা তার বেশি রোজগার করতে চাইছেন একদম বাড়িতে বসে সেটাও আপনি করতে পারবেন। একদম দারুণ বিজনেস আইডিয়া দেবো আমি। তো এই জন্য বলবো যে একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটা দেখবেন, একদম একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝে উঠতে পারবেন না, ঠিক আছে? তো চলুন শুরু করছি এবার। ধরুন আপনি গ্রামে আছেন বা শহরে আছেন এবং সেখান থেকেই আপনি বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা রোজগার করতে চাইছেন। তো কি করে করবেন সেটাই আমি এবার কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, যে আপনি কি করে রোজগার করবেন। তো প্রথমে আমি ধরে নিচ্ছি কুড়ি হাজার টাকা আপনি কি করে রোজগার করবেন। কত টাকা? কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা আপনি কি করে রোজগার করবেন মাসে, সেটাই আমি আপনাদেরকে প্রথমে বোঝাচ্ছি, ভালো করে শুনবেন। আপনি আছেন কোথায় এখন? এইখানে আছেন, আপনি জিরো লেভেলে আছেন, আপনি জিরো লেভেলে আছেন, এখান থেকে আপনি এই জায়গায় পৌঁছতে চাইছেন। এবার আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, অনেকেই হয়তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছেন, অনেক হয়তো গ্র্যাজুয়েশন করেছেন, আবার অনেকে যা আছেন হয়তো একদমই পড়াশোনা করেননি, একবারে নিরক্ষর, ঠিক আছে? তো তারা প্রত্যেকের কিন্তু একটা স্বপ্ন আছে, প্রত্যেকেই কিন্তু চাইছেন যে মাস গেলে বিশ পঞ্চাশ এক লাখ টাকা রোজগার করতে। তো প্রত্যেকে কিন্তু করতে পারবেন, ভিডিওটা একদম মন দিয়ে দেখুন, ঠিক আছে? তো এই যে জিনিসটা এখন আপনারা যে পজিশনে আছেন, আমি কিন্তু একটা সময় এই সময়ের মধ্যে দিয়ে কিন্তু অতিবাহিত করেছি। আমিও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করেছি, হন্যে ঘুরে বেরিয়েছি, চাকরির জন্য নানান রকম ইন্টারভিউ দিয়েছি। কিন্তু এবার কি করেছিলাম আমি সেই সময়টা, আপনারা চাইলে হয়তো সেটা করতেও পারেন, আবার আপনারা অন্য কিছু করতে পারেন। এবং আপনাদের কি করা উচিত এই টাকাটা রোজগার করার জন্য, সেই জিনিসটাও আমি কিন্তু আপনাদেরকে এখন বোঝাচ্ছি, নিশ্চয়ই আপনারা বুঝবেন। তো আমি সেই সময় যখন ঘুরতাম রোজগারের জন্য, তখন আমাকে কিন্তু লেবারের কাজ দেওয়া হতো। আজকের দিনেও দেখবেন যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করেছেন, কাজের জন্য যদি বেরোন, দেখবেন আপনাকে লেবারের কাজ ছাড়া কেউ ভালো কাজ দেয় না। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, সবচেয়ে বড় কথা যে আপনি যদি কোম্পানিতে জব করেন, এই যোগ্যতা নিয়ে আপনাকে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা খাটিয়ে নেবে, পুরো আপনাকে রস একদম নিংড়ে নেবে। আর মাসের শেষে কি দেবে আপনাকে? ছ হাজার আট হাজার দশ হাজার টাকা মাত্র, যা দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। তাহলে আমরা কি করব, সেই সময় আমি কি করেছিলাম সেটা এবার আপনাদেরকে বোঝাচ্ছি, সেটা শুনুন ভালো করে। সেই সময়, আজ থেকে অনেক দিন আগের কথা বলছি, পঁচিশ তিরিশ বছর হয়তো আগে হবে সেটা। আমি যখন কোনো উপায় পেলাম না, তখন আমি কি করলাম, এক জায়গায় জব করছিলাম, সেটা হচ্ছে টিভি। তখন টিভি রেডিও খুব ভালো চলতো, তখনকার কথা বলছি, আপনারা এখন কি করবেন সেটা পরে বলে দেবো, ঠিক আছে? তো আমি কি করলাম, একটা টিভির বড় কোম্পানিতে কাজ করতে শুরু করলাম সেলসম্যান হিসাবে। তো প্রতি মাসে আমার একটা টার্গেট বেঁধে দেওয়া হতো যে এতটা পরিমাণে মাল সেল করতে হবে। তো আমি মোটামুটি খুব মন দিয়ে কাজ করতাম ভালোবেসে। আপনারাও যদি কোথাও কাজ করেন নিশ্চয়ই মন দিয়েই করেন, তো খুব ভালোবেসে কাজ করতাম এবং খুব বেশি মাইনে পেতাম না, কিন্তু ঠিকঠাকভাবে চলে যেত। তা কাজ করতাম, সেইভাবেই চলছিল, দিনের পর দিন কেটে যাচ্ছে। একটা মাসে কি হলো, হঠাৎ করে সেই মাসে আমার সেল ডাউন হয়ে গেল। তখন সেখানকার যে বস ছিলেন তিনি কি করলেন, আমাকে বললেন যে তোমার তো এই মাসে সেল ডাউন অনেকটাই বাবু, তোমাকে তো কাজ ছেড়ে দিতে হবে।
আমি বললাম যে আমাকে কাজ ছেড়ে দিতে হবে, অর্থাৎ চাকরি থেকে আমাকে বার করে দেবেন? বললে হ্যাঁ। তখন আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি কি করব, আগামী দিন তিরিশ তারিখ পর্যন্ত আমি এখানে কাজ করতে পারবো, তারপরে এক তারিখ থেকে আমি কাজে যেতে পারবো না, আমি কি করব, আমি কিভাবে এগোবো? এই চাকরিটা নিয়ে আমার একটা বিরাট স্বপ্ন আছে, আমি ভবিষ্যৎ গড়বো এটা দিয়ে। হয়তো আপনারাও আজকে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসে, আপনারা ফিল করতে পারবেন আমার ব্যাপারটা যে কি ঘটেছিল সেই সময়। তখন আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কিন্তু দুদিন তিন দিন নিজেকে সামলাতে লাগলো। তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে দেখো, টিভি আজকে যারা কিনছে, সে স্যামসাং টিভি হোক, অনিডা হোক বা ফিলিপস হোক বা যে কোনো, বা এলজি, তো একটা সময় তো টিভি আর রোজ রোজ কিনবে না, জামা কাপড় খাবারের মতো টিভি কেনা বন্ধ হয়ে যাবে, সেলস তো আমার এমনি ডাউন হয়ে যাবে, প্রতি মাসে আমি ঠিক মতো সেলস রাখতে পারবো না, তো এরা আমাকে একদিন একদিন বার করেই দেবে। তাহলে এরা কেন আমাকে বার করবে? আমি নিজেই বেরিয়ে যাবো এখান থেকে, আমি নিজেই কিছু ক্রিয়েটিভ কিছু করব, একটা কাজ আমাকে শিখতে হবে। আপনাদেরকেও বলছি, একটা কাজ আপনাদেরকেও শিখতে হবে। এবার আপনারা অনেকেই এই কথা শুনে ভাববেন, বাবা রোজগার করতে গেলে কাজ শিখতে হবে, একটা কাজ শিখতে হবে। হ্যাঁ শিখতে হবে, আপনি যদি রোজগার করতে চান আপনাকেও শিখতে হবে, আমাকেও শিখতে হয়েছিল। তো কি বলছি আপনাকে ভালো করে শুনুন একটু জিনিসটা। তো আমি ভাবলাম যে দেখো, টিভি যারা নিয়েছে সেই সময় টিভি রেডিও খুব চলতো একদম পুরো প্রত্যেক বাড়িতেই। তো টিভি যারা নিয়েছে টিভিটা তো খারাপ হবে, সে যে কোনো কারণেই হোক, কখনো টিভির ছবি ভালো আসবে না, কখনো সাউন্ড আসবে না, কখনো টিভি অফ হয়ে যাবে। বিশেষ করে বর্ষাকালটা ঝড় বিদ্যুৎ বজ্রপাত নানান রকম ঘটনার জন্য টিভি কিন্তু প্রচুর খারাপ হয়, আর সারা বছরে কিন্তু এরকম কাজ পাওয়া যায়। তা আমি ভাবলাম যে এই কাজটা আমাকে ভালো করে শিখতে হবে, অর্থাৎ টিভি সারানোর কাজ। তো তখন সেই সময় ব্ল্যাক এন্ড হোয়াইট এবং কালার টিভি চলতো, তো আমি দুটো কাজই শিখলাম, ব্ল্যাক এন্ড হোয়াইট টিভি সারানো এবং কালার টিভি সারানো দুটোই শিখে গেলাম, ভালো করে মন দিয়ে শিখলাম। তো আপনাকে বলছি, আমি বলছি না আপনাকে যে আপনি এই কাজটা করুন, সেটা নয়, এটা আপনাকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, একটা ধারণা দিচ্ছি যে আপনি আজকের দিনে কি করে বিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করবেন, এক লাখ টাকা রোজগার করবেন, সেটা আমি ধারণা দিচ্ছি আপনাকে। আর এখনকার দিনে আপনি কোন কাজ করলে সেটা করতে পারবেন সেটাও আপনাকে বলবো। আমি কি করেছিলাম সেটা আগে শুনে নিন। তো এটা আমি শিখলাম, শেখার পরে আমি কি করলাম, আমার কাছে তো আর পুঁজি নেই, পয়সা নেই, আর আমার দোকান খোলারও পয়সা নেই। তো আমি কি করলাম, একটা বড় হোর্ডিং তৈরি করলাম, বড় হোর্ডিং, তার মধ্যে লিখে দিলাম যে আমি বাড়িতে গিয়ে আপনাদের টিভি সারিয়ে দেবো, অর্থাৎ বাড়িতে গিয়ে সার্ভিস দেবো, টিভি সারিয়ে দেবো, যে কোনো প্রবলেম টিভির। সেখানে আমার ফোন নাম্বার দিয়ে দিলাম তখন।
একটা কম দামি ফোন আমার কাছে ছিল, সেটা দিয়ে কাজ করতাম। তো এইভাবে করতে করতে দেখলাম আমি মোটামুটি প্রতিদিনই একটু বেশ অর্ডার পেতে লাগলাম এবং বাড়ি গিয়ে আমি লোকের বিভিন্ন কোম্পানির টিভি আমি সারিয়ে দিতাম। এলজি, স্যামসাং, ফিলিপস, অনিডা, এইগুলো তখন খুব চলতো, সারিয়ে দিতাম। তো আমি এই করতে গিয়ে দেখি যে মোটামুটি প্রতিদিন আমার হাজার বারোশো দেড় হাজার টাকা কিন্তু রোজগার হয়ে যাচ্ছে, ইনকাম হয়ে যাচ্ছে। আমি তো খুব খুশি। ওখানে আমি কাজ করতাম কোম্পানিতে, আমাকে ছ হাজার টাকা আট হাজার টাকা বেতন দিত, কিন্তু এখানে আমি স্বাধীনভাবে কাজ করছি একদম পুরো। আর আমি এখানে মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে রোজগার করছি, কখনো কুড়ি, কখনো পঁচিশ, কখনো তিরিশ হাজার টাকাও আমি মাসে রোজগার করছি একদম স্বাধীনভাবে। এইবার এবার আপনারা কি করবেন সেটা আপনারা ভাববেন, পরে আমিও বলে দেবো। এইবার কথা হচ্ছে কি যে আমি ভাবলাম যে এবার পঞ্চাশে কি করে পৌঁছাবো, কুড়িতে তো পৌঁছে গেলাম, এবার এখান থেকে আমাকে যেতে হবে কোথায়, পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারে এই কাজ করেই আমি কি করে রোজগার করব। এবার এই জায়গাটা শুনুন ভালো করে। তখন আমি ভাবলাম এইভাবে তো হবে না, ঠিক আছে। তখন আমি কি করলাম যে আমার আশপাশে যে সমস্ত বেকার আহ, কিছু বন্ধুরা ছিল তাদেরকে বললাম, এই তোরা কাজ করবি, রোজগার করতে চাস? প্রত্যেকেই বললে হ্যাঁ। আমি তাহলে চলে আয় আমার কাছে। দু চারজনকে ওরকম জোগাড় করলাম, তাদেরকে এই কাজটা আমি হাতে ধরে শিখিয়ে দিলাম ভালো করে একদম। তারাও মন দিয়ে শিখে নিল, কেন সবাইকে তো পয়সা রোজগার করতে হবে। এবার আমি কি করলাম, আমার কাছে প্রচুর অর্ডার আসছে, আমি এই ছেলে মেয়েগুলোকে তখন সেই সমস্ত জায়গায় পাঠাতে লাগলাম যে তোমরা গিয়ে ওই বাড়ি বাড়ি গিয়ে টিভি সারাও, ওখানে গিয়ে কালার টিভি একটু বেশি দাম পাওয়া যেত, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটু কম। এবার যা রোজগার হতো তাদেরকে বললাম যে ফিফটি পার্সেন্ট তুমি রাখো আর ফিফটি পার্সেন্ট আমাকে দেবে, ঠিক আছে। তো তাতেও কিন্তু তাদের একটা ভালো টাকা রোজগার হতো, আর আমি ফিফটি পার্সেন্ট পেতাম, এটাতেও আমার ভালো টাকা রোজগার। তো এই করে গিয়ে আমি দেখলাম যে মাসে এই মুহূর্তে আমার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মোটামুটি খুব ইজি ভাবে কিন্তু রোজগার হতে লাগলো। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার ইজি রোজগার হলে হতে লাগলো। তখন দেখলাম যে আমাকে এত আমার মানে চাহিদা, এত গুডউইল তৈরি হয়ে গেছে যে প্রচুর পরিমাণে আমার ফোন আসছে, আমি সার্ভিস দিতে পারছি না। আমি আরো কিছুদিন পরে, প্রায় মাসখানেক পরে, এক মাস পরে আমি কি করলাম, আরো চার পাঁচজনকে আমার কাজের মধ্যে যুক্ত করলাম, আরো চার পাঁচজনকে কাজের মধ্যে যুক্ত করলাম এবং আমার কাজ আরো বাড়তে লাগলো। এবং মাসে একটা সময় আমি আশি থেকে আশি হাজার থেকে এক লাখ, এক লাখ পর্যন্ত আমি রোজগার করতে লাগলাম খুব ইজি ভাবে এই কাজটা করে।
তো এটা আমি করেছিলাম সেই সময়, আপনাদের একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা বলছি যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করার পর কোনো যখন কাজ পাইনি তখন এই কাজ করে আমি কিন্তু এত টাকা রোজগার করতাম, এবং আজকেও আমি করি, অন্য কাজ করছি, সেটা সে কাজ ছেড়ে দিয়েছি আমি। তো আপনারাও রিলেট করতে পারেন এটার সাথে যে আপনি আজকের দিনে কোন কাজ করে এত টাকা রোজগার করতে পারেন। আমি আপনাকে একটা আইডিয়া দিয়ে দিলাম, একটা ধারণা দিয়ে দিলাম, আপনারাও ভাবুন, বসুন, এখানে ভাবতে বসতে হবে আপনাকে, এবং আপনারাও কিন্তু গ্রামে বসেই কিন্তু করতে পারবেন। বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা আপনিও কিন্তু রোজগার করতে পারবেন। ধারণা আপনাদের যেটা দিলাম নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার কথা হচ্ছে কি, বিজনেসে তো কোনো গ্যারান্টি হয় না, ঠিক আছে, যে আপনি এই কাজ করুন পঞ্চাশ হাজার টাকা রোজগার করতে পারবেন, এক লাখ টাকা করবেন, সেরকম নয়। আপনি যদি কোনো বিজনেস বা কোনো কাজ যদি আপনি ঠিকঠাক ভাবে করেন এবং আপনি যদি সফল হন তাহলে লাখ লাখ টাকা রোজগার করতে পারেন, কোটি কোটি টাকাও রোজগার করতে পারেন। কারণ বিজনেসের যে রেঞ্জটা সেটা অনেক বড়, জিরো টু ইনফিনিটিভ। আর যদি আপনি সাকসেস না পেতে পারেন, যদি সফল না হন, তাহলে জিরো তো আছেই, ঠিক আছে। তো সেটা বুঝে সুঝে কিন্তু আপনারা যে কোনো একটা বিজনেস শুরু করবেন, ঠিক আছে। এইবার এটা আপনাদের একটা ধারণা দিয়েছি, আপনারা নিজের মতো করে ভেবে নেবেন যে আপনি কোন বিজনেস করবেন, ঠিক আছে। আর একটা কথা বলি যে আপনার যারা গ্রাম বা শহর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা হয়তো বাড়িতে বসে কোনো ম্যানুফ্যাকচারিং বিজনেস করতে চাইছেন, একটা ছোটখাটো ক্ষুদ্র শিল্প গড়ে তুলতে চাইছেন, তো তাদের জন্য বলবো যে আমি এই প্রতিভা রিসার্চ ইনস্টিটিউটে দীর্ঘ কুড়ি বছর ধরে প্রায় বারোশো রকম এফএমসিজি প্রোডাক্টের ওপর ট্রেনিং দিয়ে চলেছি। আমার সারা ভারতবর্ষ তো আছেই, ভারতবর্ষের বাইরে থেকেও প্রচুর ছেলে মেয়ে সারা বছর অনলাইন অফলাইন ট্রেনিং নিয়ে আজকে তারা কিন্তু কাজ করছে এবং তারা প্রত্যেকে কিন্তু আজকে সুপ্রতিষ্ঠিত, প্রত্যেকে রোজগার করছে, ঠিক আছে। তো আপনারা যারা রোজগার করতে চাইছেন তাদের জন্য বলবো যে আমি এখানে ষাট সত্তর আশিটা আইটেম দিয়ে দিচ্ছি, তার মধ্যে যে কোনো এক বা একাধিক আইটেম আপনারা প্রথমে পছন্দ করুন, ডিসিশন নিন, তারপরে দেখুন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে তাতে কল করুন, কল করে ট্রেনিং সম্বন্ধে ডিটেলস জেনে নিন, জেনে আমার এখানে চলে আসুন এবং যে কোনো একটা বিজনেস শুরু করে দিন। বসে থাকবেন না, সময় নষ্ট করবেন না, একদম আজকেই শুরু করুন, ফোন করুন এখনই এবং জেনে নিন, শুরু করে দিন। করে দেখবেন আপনিও একটা সুন্দর বিজনেস গড়ে তুলতে পারবেন খুব কম সময়ের মধ্যে এবং আপনিও কিন্তু আপনার স্বপ্ন রোজ পূরণ করতে পারবেন এবং বিশ পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা আপনি চাইলে কিন্তু রোজগার করতে পারেন, কোনো গ্যারান্টি নেই কিন্তু পারবেন। কারণ আপনার আশপাশটা দেখবেন অনেকেই কিন্তু এরকম করছে, কেউ কোনো বিজনেস করছে, কেউ কোনো বিজনেস করছে, তারা কিন্তু রোজগার করছে, তো আপনিও করতে পারবেন, ঠিক আছে। এবার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, হ্যাঁ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, হাইপ দিয়ে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিজনেসের জন্য আপনাদেরকে কিন্তু আমি পূর্ণ সহযোগিতা করব যাতে আপনার বিজনেসটা বড় হয়। তো ঠিক আছে, আজকে এটুকুই, নমস্কার, thank you, সবাই খুব খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে।